নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙার জন্য সারা দেশে একযোগে শুরু হয়েছে জনতার বাজার শিরোনামে একটি প্রচেষ্টা। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের কাঁচা বাজারের ঠিক পূর্ব পাশে আন্ডারপাসের নিচে এই প্রক্রিয়াটি শুরু হয়েছে। এই বাজার ইতোমধ্যে সব পেশাজীবী মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
এখান থেকে পেঁয়াজ কিনলাম, বেগুন কিনলাম। এখানে বাজার কম, প্রতি কেজিকে পাঁচ টাকা দশ টাকা কম। আরও আরও এই বাজার চলুক, এটাই আছে।
যেসব বাজারের দাম দেখলাম আজকে বাজারের, সেখান থেকে দ্রব্যমূল্যের দাম এখানেই কম আছে, সেই জন্য সবগুলো বাজার এখান থেকে করলাম। আমাদের দেখতে গেলে এই বাজারটা যদি অনেক দিন থাকে এখানে, তাহলে অনেক মানুষই এখান থেকে কেনাকাটা করতে পারবে।
আমি এতে বেগুন নিতে আসছি, তারপর সে একটু আগে ফুলকপি নিয়ে গেলাম, পেঁয়াজ নিলাম, আলু নিলাম। আমি মনে করি যে যদি এটা চলমান থাকে তা সাধারণ মানুষের জন্য ভালো হবে আর কি, কারণ দুই পাঁচ চার পাঁচ টাকা এখানে সেভ হবে, আর এখানে থেকে যদি একটু ভিতরে যাওয়া যায় দুই চার পাঁচ টাকা বেশি নেওয়া হয় আর কি।
জানা গেছে, তারা স্থানীয় কৃষকদের কাছ থেকেই অধিকাংশ পণ্য সামগ্রী সংগ্রহ করে থাকেন। রবি শস্যের পাশাপাশি এখানে রয়েছে মশলা জাতীয় পণ্যের সমাহার। সুবিধাভোগীরা বলছেন, এই জনতার বাজার চলমান থাকলে তারা কিছুটা স্বস্তিতে পরিবারের জন্য অল্পের মধ্যে ভালো জিনিস ক্রয় করতে পারবেন। অনেকে মনে করেন, পণ্যগুলোর গুণগত মান বাড়াতে পারলে সব শ্রেণী পেশার মানুষের জন্য তা বেশ ফলপ্রসূ হবে। তরুণদের এমন বিরল উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এই রোল মডেলটি যদি আমাদের ব্যবসায়ী ভাইরা অনুসরণ করে, তাহলে তারা সমাজের মানুষের সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারবেন বলে আমরা আশা করি। Rakibul Hasan, Voice of Youth.